রাজা মডেল খাট,
এই যে রাজা মডেলের সেই ভাইরাল কালেকশন।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, এক হাজার টাকা।
আর আপনাকে অগ্রিম দিতে হয় কত?
এইটুকু এইটুকু বিশ বছর গুণে গ্যারান্টি ভাই।
গ্যারান্টি আছে তো ভাই? কয় সিটের হবে ভাইয়া?
টু টু ওয়ান পাঁচ সেট, কালার পরিবর্তন আছে, ডিজাইনও পরিবর্তন আছে।
এটা তো কালার পরিবর্তন করা যাবে।
আবার আলমারি সিস্টেম একের ভিতরে, হ্যাঁ ভিতরে আপনার ভিতরেও জায়গা আছে, নিচে ডয়ার আছে।
এটা আলমারি, হুম হুম কসমেটিক সাজানোর জায়গা, ড্রয়ার, পাল্লা, এই দেখেন সবই আছে।
হ্যাঁ এই যে চার হাজার পাঁচশো ভাই।
এগুলো হবে কিং সাইজের।
হ্যাঁ কিং সাইজের ডায়মন্ড ডায়মন্ড কাট, একদম নিখুঁত দেন, মানে ফিনিশিং দেন।
এই যে কাজগুলো যে করছেন ভাই, জমিনের উপর কাজ করা তো।
জি হাই মডেল, এটা আপনার আট হাজার টাকা ভাই।
এটা তো আরো ডিজাইন আছে।
আরও ডিজাইন আছে, এটা বড় সাইজ শোকেস, তিন পাল্লা, তিন পাল্লা গোল্ডেন করা।
আমরা এটা কয় পাল্লা আছে ভাইয়া? তিন পাল্লা,
এটা আপনার এই যে দাবা নকশা, দোনো পাঙ্কা same design এক সাইড।
দাবা নকশা, leg side head side matching.
হ্যাঁ এই একটা কালার আছে, এই একটা ডিজাইন আছে, ঠিক আছে।
দেখি ভাই, এই একটা ডিজাইন আছে।
ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার।
এগুলোতে যেটাই নেবেন।
রাজা মডেল খাট, ডিজাইনগুলো দেখেন আপনি, ঠিক আছে, সব হাতে, সব মানুষের নোট কাঠের।
আচ্ছা, কি কাঠের এগুলো? তিনটা চারটে আইটেম একটা বেডরুম সেট বানাইতে চাই।
হ্যাঁ সেক্ষেত্রেও নিতে পারবেন। ছয় ফিট সাত ফিট ডায়মন্ড খাট মাত্র ছয় হাজার টাকা। ডিজাইন আছে, এই একটা, এই একটা, এই একটা, ওই যে আপনার সামনে আরো আছে ভাই, আরো আছে।
এই একটা, এই একটা, এই যে এখানে আরো আছে কালেকশন, যে কোনো একটা নিতে পারবো।
এগুলো আপনার সাত হাজার পাঁচশো টাকা ভাই, যেইটা নিতে পারেন আপনি মন চায়।
এটা স্ক্রিনশট দিলেই হবে। ফোম কাটিং এর থ্রি ডি মডেল, এগুলো আবার উঠে যাবে না তো ভাই?
বড়টা জি না না ভাই, এটা ধুইতে পারো পানি দিয়া।
ও, আমরা যদি কালার চেঞ্জ করে চাই নিতে পারবো, দাম কোনো বাড়বে না তো?
হ্যাঁ কাঠ কালার দেওয়া যাবো। হ্যাঁ না না সুকেশ ভাই, তিন পাল্লা।
এগুলো তিন পাল্লা, লতা মডেল বলা হয়।
এই যে দেন ভিতরে ফিনিশিং দেন মালের, ভিতরে বাইরে যেরকম কালার করা, ভিতরেও কালার করা, পিসেও মোটা ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর স্পেস আছে, এগুলো কিন্তু অনেক মজবুত আছে কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম সিয়াম ফার্নিচারে। দেখাবো আপনাদের ঘর সাজাতে সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের কালেকশন। এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের গ্যারান্টি থাকবে, কিভাবে এই ফার্নিচারগুলো শোরুম থেকে আপনাদের বাড়ি পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু বিস্তারিত জানাবো ভিডিওতে। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে সিয়াম ফার্নিচারের অনার শহীদুল ভাই, তার সাথে আমি পরিচয় হয়ে নেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
ঈদ উপলক্ষে তো ভাই অনেক কালেকশন রাখছেন।
হ্যাঁ ভাই,
সর্বনিম্ন কত থেকে কতর মধ্যে ফার্নিচার আছে?
আমার সর্বনিম্ন চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল আছে, সাড়ে পাঁচ হাজার টাকা খাট আছে টেবিল, আরো কালেকশন আছে।
আচ্ছা, এছাড়া তো আরও ফার্নিচারের কালেকশন আছে, এগুলো আমরা ভিডিও কলেও দেখে নিতে পারবো, এবং যদি আমরা চাই আপনার দোকানটা ভিজিট করব।
হ্যাঁ ভিডিও কলে দেখতে পারো আবার সরাসরি সরা হ্যাঁ হ্যাঁ করতে পারে, আবার সরাসরি আপনি দেখবেন, ভিডিও কলে দেখতে পারেন, ছবিও ছবি চাইলে ছবি নিতে পারেন।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিন ভাই।
ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে
আচ্ছা, আপনার দোকানের নাম হচ্ছে সিয়াম ফার্নিচার।
সিয়াম ফার্নিচার।
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখে যোগাযোগ করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে। এই অ্যাড্রেস ধরে যারা দোকানে আসতে চান আসতে পারবেন, যারা প্রবাসী ভাই আছেন ভিডিও কলে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আর্থিক লেনদেন করবেন।
জি এক হাজার টাকা, এক হাজার টাকা দিবেন, লাখ টাকার ফার্নিচার আপনার বাসায় যাবো, একদম বাড়ি পর্যন্ত
কত টাকায় অগ্রিম নিতে হয়? মাত্র বাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন, বাকি টাকা ফার্নিচার হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, আর্থিক লেনদেন সতর্ক থাকবেন, কমেন্ট থেকে নাম্বার নিয়ে কোনো লেনদেন করবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন।
হ্যাঁ ভাই, এই যে খাট রোলার মডেল, পুরো ফেরে মেহগনি কাঠ, মাঝখানে এই যে মালয়েশিয়ান উড কাঠ, এইটুকু এইটুকু বিশ বছর গুণে গ্যারান্টি।
তো শহীদুল ভাই শুরু করবেন কি দিয়া? এই খাট দিয়া। এগুলো কি কাঠ দিয়ে বানাইলেন? হুম হুম গ্যারান্টি আছে তো ভাই? আচ্ছা, এগুলোর সাথে বিছানা দেন কি কাঠের?
হাইসা বিছনা সব মেহগনি কাঠের। ঠিক আছেন, এই যে নিচে মোটা দাসা মারা মেহগনি কাঠের, এই যে মোটা দাসা মারা মেহগনি কাঠের, এই যে পায়া মেহগনি কাঠ, ঠিক আছে, মাঝখানে ডাবল দাসা মেহগনি কাঠ, হাইসা মেহগনি কাঠ।
সব মেহগনি কাঠের। কি তলে কি ভাই? এগুলো হবে মেহগনি কাঠের। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর বিছানা ভাই, এই খাটের দাম রাখবেন কত?
ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, একেবারে অ্যাকুরেট ভাই।
মাত্র? কোথা কাজে ঠিক থাকবে তো?
এই যে এটা মিডিয়াম সাইজ, পাঁচ ফিট সাত ফিট একই সাইজ, এটাও আপনার পাঁচ ফিট সাত ফিট, হ্যাঁ, ডিজাইন ভিন্ন, ডিজাইন ভিন্ন।
এটা তো বড় সাইজের। ও, আর এটা এটা একই সাইজ শুধু ডিজাইন আলাদা। এটার প্রাইস কেমন রাখবেন?
ছয় হাজার টাকা, মাঝখানে ডাবল দশা, দুই দশা, বড় খাটেও দুইটা, মাঝখানেও দুইটা আপনার মিডিয়াম খাটে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
মাঝখানে থাকবে ডাবল। এই যে এইটার দাম কত বললেন? ছয় হাজার টাকা। এছাড়া তো ভিতরে আরও কালেকশন আছে,
আরও কালেকশন আছে এই মডেল আপনার, এই যে এই সাইডে আরও আছে আপনার, এই যে কালার আছে, ডিজাইন আছে।
এই দিক থেকে আরও আছে দেখেন। এটা কি একদম বড় সাইজের, ছয় ফিট সাত ফিট, কিং সাইজ বলা হয়।
এইটা বড় সাইজ, সবচেয়ে বিগ সাইজ, ছয় ফিট সাত ফিট কিং সাইজ, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এটার দাম কেমন? মাত্র সাত হাজার টাকা। আচ্ছা ভাই, এটা তো সেমি বক্সের খাট, এখানে কত ইঞ্চি ফিটনেস আছে?
এইটা সেমি বক্স, এটা আপনার আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা, জমিনে পরে কাজ করা।
আড়াই। আর এগুলো তো জমিনের উপর কাজ হবে। এটা লেগ সাইডটা, এটা হবে হেড সাইড।
এটা লেগ সাইড সেমি বক্স, হ্যাঁ সেমি বক্স নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, এই সেমি বক্সের দাম কেমন পড়বে? মাত্র কি করলেন ভাই?
ঈদ উপলক্ষে মনে করেন প্লাস মাইনাস দিয়ে নয় হাজার পাঁচশো।
ই
এই যে ড্রেসিং টেবিল ভাই, দুই সাইডে দুইটা ব্যালকনি আছে, নিচে দুটো ডয়ার আছে, বড় বড় ডয়ার আছে।
ড্রেসিং টেবিল দেখি ভাইয়া, এই যে দেখেন বক্স আছে। হ্যাঁ হ্যাঁ, মাঝখানে দুইটা বড় ডয়ার। আচ্ছা, মাঝখানে আবার মিরর দেওয়া।
মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
এটার দাম ছয় হাজার। আচ্ছা, তারপরেরটা দেখি ভাই একটু।
এটা বড়, এটা আবার আলমারি সিস্টেম, একের ভিতরে, হ্যাঁ ভিতরে আপনার ভিতরেও জায়গা আছে, নিচে ডয়ার আছে, হ্যাঁ এই যে ঠিক আছে।
এটা আলমারি, হুম হুম, কসমেটিক সাজানোর জায়গা, ডয়ার, পাল্লা, এই দেখেন সবই আছে। হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে ছোট একটা পাল্লা আছে, এই দেখেন।
এটা সাত হাজার টাকা ভাই, হ্যাঁ মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এটার দাম মাত্র সাত হাজার। এছাড়া কিন্তু আরও ডিজাইন আছে,
এই যে এই খাট, এই যে আরো ডিজাইন আছে, আরো কালার আছে, হ্যাঁ মাত্র একই দাম ভাই, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এই যে দেখেন কালারের পরিবর্তন আছে। এই কালারেরটা প্রাইস কেমন ভাইয়া? সাত হাজার টাকা।
পুরো ফিরে মেহগনি কাঠ, হাইসা বিছনাও মেহগনি কাঠ, বিশ বছর গুণের গ্যারান্টি লিখিত, সাত হাজার টাকা।
আচ্ছা জি, লিখিত থাকবে, দাম মাত্র। আর এইটা দেখি একটু ভাইয়া, শাহি মডেল খাট, লেগ সাইড হবে এমন।
এইটারে আমরা বলি শাহী কাঠ, শাহী মডেল খাট। হ্যাঁ লেগ সাইডে যে আপনার পা মেহগনি কাঠের, পায়েও মেহগনি কাঠের, এটারে আমরা বলি শাহী মডেল।
হুম হুম, এটা তো আরও ডিজাইন আছে, আমরা ভিডিও কলে দেখে নিতে পারবো।
এটা আপনার আট হাজার টাকা ভাই। আরও ডিজাইন আছে, এটা বড় সাইজ, হ্যাঁ ভিডিও কলে দিতে পারবো, ছবিও নিতে পারবো।
আর যদি ছবি চাই হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবো।
হ্যাঁ মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত বললেন? আট হাজার টাকা। শহীদুল ভাই, এটা কি সুকেস? এটা কয় পাল্লা আছে ভাইয়া?
শোকেস তিন পাল্লা, তিন পাল্লা, তিন পাল্লা।
তিন পাল্লা। ভিতরে স্পেসগুলো দেখি, সেই রকমের, ভিতর বাইরে সেম হবে।
এই যে ফিনিশিং দেন, ভিতরে ফিনিশিং দেন, বাইরে যেরকম ফিনিশিং ভিতরে ফিনিশিং।
আচ্ছা, এটা তো কিয়ারিং করা যায় নাকি আলাদা?
হ্যাঁ টু পার্ট ভাই, অর্ধেক অর্ধেক টু পার্ট।
টু পার্টের হবে। এই এই যে দেখেন নিচের দিকে কি কি দিলেন ভাই?
নিচে আপনার দুটো ডয়ার আছে, দুই সাইডের দুটো পাল্লা আছে,
আচ্ছা, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে দেখেন। এই এই ভিতরে এইরকম আরো একটা পাল্লা আছে, এখানে দুইটা ডয়ার হবে।
দুটো ডয়ার মাঝখানে, দুই সাইডে দুটো পাল্লা।
এই যে দেখেন।
এটা আপনার টু পার্ট, অর্ধেক অর্ধেক, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এইটার দাম কেমন ভাইয়া? দশ হাজার পাঁচশো। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
তারপরে এই যে আপনার ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল কিন্তু কালেকশন আরও আছে, যে ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
এটা অনেক আছে। এটা ছয় হাজার। এই যে
বড় বড় দুটো ডয়ার আছে, দুই সাইডে দুটো পাল্লা আছে, এই একটা কালার আছে, এই একটা ডিজাইন আছে, ঠিক আছে।
এইটা দেখি ভাই, এই একটা ডিজাইন আছে।
ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার,
এগুলোতে যেটাই নেবেন, যে কোনো ফার্নিচার নিতে চান, যদি আপনারা লক্ষ টাকার ফার্নিচার হলেও এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করাবেন। হ্যাঁ ভাই, আলমারি ভাই, আলমারি আরও আছে, গ্লাস করাও আছে।
আচ্ছা, আপনার পেছনে এটা কি ভাই? আলমারি। ও, গ্লাস আলমারিও আছে।
হ্যাঁ জি, এই যে এই যে স্পেস, কোট হ্যাঙ্গার, নিচে যে গোপন ডয়ার আছে, ঠিক আছে, সেল করা, পিছেও মোটা দেওয়া, এগুলো মোটা না না, এটা পুরো অ্যাসেস ভাই।
আচ্ছা, এটার ভিতরে স্পেসগুলো দেখেন, গোপন ডয়ার, আর এ পাশে সেলফ করা। এটা তো ভাই জং আসবে না তো ভাই? আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
আবার এই যে আপনার ম্যাগনেট লাগানো, তালা না মারলে আপনি আটকে যাবো, চলবে আপনার, তাও আটকে থাকবো।
অটো ম্যাগনেট, মানে তালা না মারলেও চলবে। দামটা কেমন রাখবেন ভাইয়া?
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এই দুই পাটের আলমারি।
এক গ্লাস করাটা নেবেন তাও এগারো হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে হ্যাঁ, মানে এক পাশে গ্লাসও আছে, যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবো।
এক সাইডে গ্লাসও আছে আপনার, যার যেটা পছন্দ আপনার সেটা নিতে পারবো।
দাম আবার বাড়বে না তো ভাই?
না না, এগারো হাজার টাকা ভাই, কথা কাজে মিল থাকবো ইনশাল্লাহ।
কত কাজ মিল থাকবে? আচ্ছা ভাই, এইটা কি খাট?
এইটা আপনার সিঙ্গেল খাট ভাই, যারা ব্যাচেলার বা দেখা যায় অনেকে বাচ্চা বাচ্চার জন্য নেয়, তাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই এই খাট, পাঁচশো টাকা।
ব্যাচেলার। জি জি, এই খাট পাঁচ হাজার পাঁচশো।
আইসা বিছনা দাসা দাসা সব মেহগনি কাঠের।
আচ্ছা, মানে বড় খাটে যা থাকবে এটা তো সেম,
হ্যাঁ হ্যাঁ, আইসা বিছনা দাসা সব মেহগনি কাঠের, একই কাঠের।
একই কাঠের হবে। আচ্ছা ভাই, এদিকে তো আরো ড্রেসিং আছে।
এই যে ড্রেসিং টেবিল, ড্রেসিংয়ের অভাব নাই। এই ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
আচ্ছা, এটার দাম পড়বে ছয় হাজার।
এটা আবার আপনার দুই সাইডে আপনার পাল্লা, কেউ ডয়ার চায় না, কেউ ওই যে পাল্লা চায়।
এটা পাল্লা সিস্টেম। ও, দাম মাত্র কত বললেন?
ছয় হাজার টাকা ভাই, একই দাম।
ছয় হাজার। আপনার পাশে এটা কি ভাই?
এইটাও ড্রেসিং, এটা ওই যে আলমারি সিস্টেম, এটা আপনার সাত হাজার টাকা।
এটা আলমারি সিস্টেমের, পাল্লা আছে, গোল্ডেন কালার হবে, দাম মাত্র সাত হাজার।
এই যে ভিতরে, হ্যাঁ সাত হাজার টাকা।
আচ্ছা শহীদুল ভাই, আমরা একটু এদিকের খাটগুলো দেখে যাই।
এই যে ছয় ফিট সাত ফিট ডায়মন্ড খাট, হ্যাঁ কিং সাইজের ডায়মন্ড, ডায়মন্ড খাট, একদম নিখুঁত দেন, মানে ফিনিশিং দেন।
এগুলো হবে কিং সাইজের। এই যে কাজগুলো যে করছেন ভাই, জমিনের উপর কাজ করা তো।
জি, এটা লেগ সাইড দোনো ভাঙ্গা সেম ডিজাইন ম্যাচিং।
এটা লেগ সাইড ম্যাচিং। এখানে কত আছে ভাইয়া?
এইটা আপনার চার ইঞ্চি, চার ইঞ্চি মোটা, ঠিক আছে, ছয় ফিট সাত ফিট।
চার ইঞ্চি, একদম বড় সাইজের।
এর মধ্যে ডিজাইন আছে আরো ভাই, এই যে ডিজাইন, আরো ডিজাইন, কালার, কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
এটা এটা তো ডিজাইনও আছে আরো। এই একটা আছে ডিজাইন দেখেন, কালার পরিবর্তন হবে। এই একটা ডিজাইন আছে দেখেন, এখানে একটা অর্ডার আছে।
হ্যাঁ এগুলো অর্ডার আছে, এই জন্য মনে করেন। হ্যাঁ ওই যে পিছে আর একটা আছে আমাদের, আপনি যে ডিজাইন করবেন যে কালার করবেন সবই আমি করে দিই।
ও, এগুলো অর্ডার করলেও আপনি বানাই দিবেন। এগুলোর দাম কেমন রাখবেন?
এগুলো আপনার সাত হাজার পাঁচশো টাকা ভাই, যেইটা নিতে পারেন আপনি মন চায়, স্ক্রিনশট দিলে হবে আপনার।
যে কোনো একটা নিতে পারবো, এটা স্ক্রিনশট দিলেই হবে। আচ্ছা শহীদুল ভাই, এগুলো কি একটু মিডিয়াম সাইজের?
এগুলো মিডিয়াম সাইজ ভাই, পাঁচ সাত, পাঁচ সাত।
কত সাইজ? পাঁচ সাত। আচ্ছা, এগুলোর মাঝখানে দুইটা দেখেন, প্রত্যেকটা এই একটা, এই একটা, এই যে এখানে আরো আছে কালেকশন।
এইটাও দুইটা দাসা দেওয়া। এটার মধ্যে আপনার ডিজাইন আছে, একটা, এই একটা, এই একটা, ওই যে আপনার সামনে আরো আছে ভাই, আরো আছে একটা ডিজাইন পিছে।
এইগুলো কিন্তু মিডিয়াম সাইজের মধ্যে।
হ্যাঁ এই যে পাঁচ ফিট সাত ফিট।
আপনাদের যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে শহীদুল ভাইয়ের বুঝতে সুবিধা হয়।
জি ভাই, এগুলো ভাই সাত হাজার টাকা, এগুলো সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা এই কিং সাইজ।
শহীদুল ভাই, এগুলোর প্রাইস কেমন রাখবেন? এটা হবে সাত হাজার, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ এটা সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এছাড়া আরও আছে দেখেন, এই যে একদম হাই কোয়ালিটি, খুবই সুন্দর, জমিনের উপর কাজ করা কিন্তু।
এই যে, এই যে, এই যে ডিজাইন দেন, বিগার পিন করা, এই যে ডাবাই করে নকশা, ডাবাই নকশা করা। হ্যাঁ ডাবাই।
এগুলো কোনো ঈদের জন্য শুধু কালেকশনগুলা।
হ্যাঁ এগুলো আপনার গুণও খাবো না, বেকাতারা হবো না, বিশ বছর গুণে গ্যারান্টি।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এই সাত হাজার পাঁচশোই।
আর এই যে ভাই সেই খাট, এই সেই যে আপনার এই যে রাজা মডেল খাট, রাজা, এই যে মেহগনি কাঠ ভাই, ডিজাইনগুলো দেখেন আপনি, ঠিক আছে, সব হাতে, সব মানুষের নোট কাঠের।
আচ্ছা, শাহী খাট। আচ্ছা, এগুলো কি, এগুলো কি কাঠের? আর এদের ডিজাইনগুলো কি কাঠের এগুলো? এগুলোতে গ্যারান্টি দেন না, মেমোতে লিখে দেন।
এগুলো বিশ বছরের গুণে গ্যারান্টি, এটা আজীবনও ধরবে না, বিশ বছর তারপর আমি গ্যারান্টি দিই।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা পড়বো নয় হাজার পাঁচশো টাকা। এই খাটটাই কিন্তু ভাইরাল ভাই, এই খাটটার জন্য খালি কাস্টমার মনে করেন ফোনের পর ফোন, এখনো পুরো চাহিদা ভাই এই খাটের।
এটা এখনো চাহিদা আছে। আচ্ছা আচ্ছা, পরেরটা দেখি ভাই, এটা তো আনকমন।
এই যে আরেকটা ডিজাইন আনকমন, নয় হাজার পাঁচশো, পাঁচশো।
এটার প্রাইস কেমন ভাইয়া? নয় হাজার। দেখেন এত বড় খাট, লাভ ডিজাইনের, এটা কত?
ওই যে পিছে আরেকটা আছে লাভ ডিজাইন, নয় হাজার পাঁচশো, একই দাম ভাই, একই দাম, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
মানে এই তিনটার যে কোনো একটা নিতে পারেন, নয় হাজার পাঁচশো। আচ্ছা, ডেলিভারি চার্জ তো কাস্টমারের, আর আপনাকে অগ্রিম দিতে হয় কত কনফার্ম হওয়ার জন্য, আর বাকি টাকা
হ্যাঁ কাস্টমারের এক হাজার টাকা, হ্যাঁ কনফার্ম হওয়ার জন্য। বাকি টাকা আপনার মাল বুঝে ভাই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবো।
মানে শহীদুল ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা যাচাই বাছাই করে বাকি টাকা দিবেন।
হ্যাঁ এই জন্য আপনার, হ্যাঁ জি।
আচ্ছা, এদিকে থ্রি ডি মডেলটা দেখান তো ভাই।
থ্রি মিডি, এই যে ভাই গোল্ডেন করা, এটা আপনার এই যে দাবা নকশা, দোনো পাঙ্কা same design, এক সাইড।
হুম, এটা কি গোল্ডেন করা, দাবা নকশা, leg side head side matching, semi box.
হ্যাঁ, Semi box, মিডিয়াম সাইজ, বড় আছে এই সাইডে ভাই।
এটা মিডিয়াম সাইজের। কেউ যদি আমরা বড় সাইজ নিতে চাই ওই পাশে আছে।
জি ভাই দশ হাজার পাঁচশো টাকা।
এইটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া? দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা পিসে সলিড ভাই।
আচ্ছা, একদম পিছনে সলিড কাঠের হবে, কোনো ফাঁপা থাকবে না, যা দেখছেন এইটাই ডেলিভারি পাবেন।
হ্যাঁ, না পিসে সলিড। জি,
শহীদুল ভাই, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখাই।
এই যে এই সাইডে আরো আছে ভাই,
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে, দেখেন ওয়াইড্রোব আছে এবং খাটেরও বিভিন্ন ডিজাইন আছে।
এই যে এই যে রাজা মডেল খাট।
এই যে রাজা মডেলের সেই ভাইরাল কালেকশন, এটা কিন্তু ছয় ফিট সাত ফিটের সেমি বক্স, রাজা মডেল বলা হয়।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো ভাই, সেমি বক্স।
লেগ সাইডে হবে এরকম কাজ, আর হেড সাইডটা ভরপুর ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে পায়া করা, নতুন ডিজাইন।
ফিটনেসটা কেমন আছে শহীদুল ভাই?
এটা আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি, লম্বায় তো ছয় ফিট সাত ফিটের, একদম কিং সাইজ।
জি হ্যাঁ, ছয় পিস সাত পিস, সবচেয়ে কিং সাইজ, King size.
এটা প্রাইস কেমন?
এটা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশোই।
সেই নয় হাজার পাঁচশো। দাম কিন্তু বাড়ে নাই, হয়তো চাহিদা বাড়ছে, দাম কিন্তু আগেরটাই।
না, চাহিদা বাড়ছে, এক আগের দামি।
আচ্ছা, আমরা এটা ফোম কাটিং এর থ্রি ডি মডেল, এগুলো আবার উঠে যাবে না তো ভাই?
এই যে থ্রি ডি বড়টা। জি না না ভাই, এটা ধুইতে পারবো পানি দিয়া, অবশ্য করতে পারবো আপনি।
ও ওয়াশেবল, ওয়াশ করতে পারবো আমরা।
হ্যাঁ, সেম ডিজাইন ভাই।
লেগ সাইডটাও কি সেম কাজ? এটা কি ফুল বক্সের নাকি ভাই?
এটা আপনার না semi box, semi box, দোনো পাঙ্কা সেম ডিজাইন, পিসে সলিড, পিসে সলিড।
Semi box, পিছনেও কিন্তু একদম সলিড হবে। আমরা যদি কেউ ফুল বক্সের চাই একটু সময় দিলেই হবে।
হ্যাঁ, ফুল বক্স বানাই দেওয়া যাবো ভাই, সময় দিলে আপনার এটি।
এইটার দাম কেমন পড়বে?
এটা নিলে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি, ফুল বক্স নিলে আপনার তিন হাজার টাকা পারবো ভাই, চোদ্দ হাজার টাকা পারবো।
আর যদি ফুল বক্সের নেই তাহলে চোদ্দো হাজার পড়বে। এবং স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ
শহীদুল ভাইয়ের কাছ থেকে যদি আরো দুইটা চারটে আইটেম মিলে নেন সেক্ষেত্রে একটা সম্মান পাবেন। এদিক থেকে আমরা ওয়ার্ডরোব দেখে যাই, ভিতরে স্পেসগুলো দেখি কেমন জায়গা।
হ্যাঁ, এই যে এই যে অর্ডার ভাই, এই যে দেখেন গোপন ডয়ার আছে।
গোপন ডয়ার, নিচের দিকে কোড হ্যাঙ্গার, এরকমের চারটে ডয়ার হবে।
হ্যাঁ, ভিতরে অনেক জায়গায় ওই যে কোট হ্যাঙ্গার আছে, চারটে ডয়ার, সাইডে একটা পাল্লা।
এটার দাম কেমন পড়বে?
আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার। আচ্ছা, আমরা তো ডিজাইন পাল্টাই নাই।
ডিজাইন কালার সবই আছে আমাদের ভাই, খালি ক্ষণিকের জন্য আপনার আমি কোডানতে মাল আনতে পারি নাই, ডিসপ্লেও করতে পারি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি আপনি ভিডিও কল দিবেন, আমি দেখাই দেবো আপনাদের।
ঘরে বসে পছন্দ করতে পারবো।
হ্যাঁ, ঘরে বসে পছন্দ করতে পারবেন।
আচ্ছা, এটা হবে নতুন ডিজাইন, দেখেন
এই যে ভিতরে, এই যে প্রত্যেকটা ভিতরে গোপন ডয়ার, কোট হ্যাঙ্গার।
ইস মানে স্পেশাল ডয়ার থাকবেই, এরকমের ম্যাচিং করা থাকবে কিন্তু।
হ্যাঁ, স্পেশাল ডয়ার আপনার প্রত্যেকটার মধ্যে থাকবো, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, আমরা যদি কেউ তিনটা চারটে আইটেম একটা বেডরুম সেট বানাইতে চাই কত টাকার মধ্যে পাওয়া যাবে?
হ্যাঁ, সেক্ষেত্রেও নিতে পারবেন। ওইটা একটা হিসাব করতে হবে ভাই, অত লাগবো না ভাই, আমার ফার্নিচারের রেট কম তো, আরও কম।
আচ্ছা, পঞ্চাশ ষাট হাজার, তারও কমে বেডরুম সেট পাবো।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে আপনার আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
আপনার সাথে যোগাযোগ করলে হবে। দাম কিন্তু এটা আগেরটাই আট হাজার টাকা।
এই যে এই যে শাহি রোলার, ঠিক আছে, রোলার মডেল, এই পুরো ফেরে মেহগনি কাঠের, ঠিক আছে।
আর এগুলো কত সাইজের? এগুলো কিন্তু মেহেগনি। আর এটা এটা
এটা হচ্ছে মালয়েশিয়ান ওই যে উটকাঠ এইটুক আর এইটুক, আর পুরো আপনার মেহগনি কাঠ এবং বিশ বছর গুণে গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি তো দিচ্ছেন ওই। হুম হুম, নিচে কি ভাই, নিচে কি কি এদিক কি?
এই যে আমি দেখাইছিলাম ভাই, এই দেখেন, এই জিনিসটা কিন্তু কোনো টাকা আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, ও সবই মেহগনি, মানে কালারও তো আছে।
এই যে মেহগনি কাঠের দাসা মারা, আর এই যে পায়াগুলো মেহগনি কাঠের। হ্যাঁ, যাচাই বাছাই করে নেবেন। এই যে কালার, সাত হাজার টাকা ভাই, কিং সাইজ সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এগুলোর দাম কমন সাত হাজার। কিং সাইজের খাট মাত্র সাত হাজার। আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে সেমি বক্স।
এই যে সেমি বক্স ভাই, সেমি বক্স, হ্যাঁ, কাঠ কালার দেওয়া যাবো।
আমরা যদি কালার চেঞ্জ করে চাই নিতে পারবো, দাম কোনো বাড়বে না তো, এই দামই থাকবে।
হ্যাঁ, না না, একই একই দাম ভাই, নয় হাজার পাঁচশো টাকা সেমি বক্স, নয় হাজার পাঁচশো, দোনো পাঙ্কা সেম ডিজাইন ভাই।
কত বলছিলেন? নয় হাজার পাঁচশো টাকা। এই যে ম্যাচিং করা থাকবে। সেদিক থেকে একটু সুখের দেখি ভাইয়া, এগুলো তিন পাল্লা, লতা মডেল বলা হয়।
এই যে সুকেশ ভাই, তিন পাল্লা। এই যে দেন ভিতরে ফিনিশিং দেন মালের, ভিতরে বাইরে যেরকম কালার করা, ভিতরেও কালার করা, পিসেও মোটা ভাই, পিসেও মোটা, টু পার্ট।
এই যে দেখেন খুবই সুন্দর স্পেস আছে, এগুলো কিন্তু অনেক মজবুত আছে কিন্তু, পিছনেও মোটা। আচ্ছা, এটা হবে তিন পাল্লা,
জি।
জি সুবিধা আপনার এস এস দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা দিতে পারবেন এটার মধ্যে।
কিয়ারিং এর সুব্যবস্থা। আর নিচের দিকে কি কি আছে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, দামটাও বলে দেন ভাইয়া।
দশ হাজার পাঁচশো ভাই, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো ভাই।
এইটার দাম কি বলেন ভাই? দেখেন আরো ডিজাইন আছে তো।
আরো ডিজাইন আছে, আরো কালার আছে।
আচ্ছা ভাই, এগুলো কি? এগুলো
এই যে আপনার এগুলো আইসা, এই যে খাটের আইসা সেম কালার।
এই যে এই খাটের মানে এইটা colour matching করা।
জি, এই কালার এইটা, এই কালার এইটা, same colour, কালার ম্যাচিং করা।
আচ্ছা ভাই, ম্যাট্রেসও আছে তো?
হ্যাঁ, ম্যাকটেস আছে, সব সাইজের, সব সাইজের ম্যাকটেস আছে, সব সাইজের ম্যাকটেস আছে।
মানে আপনার এখানে যে সাইজের খাট নেব সেই সাইজের ম্যাট্রেসও আছে। স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করলে প্রাইসটা জানতে পারবেন।
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল ভাই, চার হাজার পাঁচশো ভাই, চার হাজার পাঁচশো, ডাবল ডয়ার।
এই যে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল, আবার নিচে ডয়ারও আছে, আর উপরে পাল্লাও আছে।
উপরে ওই যে সাইডে আপনার ইয়ে আছে, পাল্লা আছে যে।
সুন্দর, ও খুবই সুন্দর তাক তাক করা আছে।
হ্যাঁ,
এই যে এদিকে একটা ডিজাইন আছে দেখেন, দুইটা দুই ডিজাইনের, দাম কি একই?
চার হাজার পাঁচশো একই ভাই, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
মানে চার হাজার পাঁচশো।
এর মধ্যে কালারও আছে, আরো ডিজাইনও আছে, আরো কালারও আছে আপনার।
এই দুইটা এক, হুম হুম, এটার কালারও আছে, ডিজাইনও আছে, যার যে ডিজাইন পছন্দ হয় সেটা নিতে পারবো।
হ্যাঁ, ডিজাইনও আছে, যা যেটা পছন্দ হয় ভাই। হ্যাঁ, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো। শহীদুল ভাই দেখতে দেখতে অনেক কালেকশনই দেখলাম, তো এরপর আর কি কালেকশন দেখাবেন?
এই যে সোফা ভাই, টু টু ওয়ান, পাঁচ সেট, কালার পরিবর্তন আছে, ডিজাইনও পরিবর্তন আছে।
এই যে এটা কয় সিটের হবে ভাইয়া? এটা তো কালার পরিবর্তন করা যাবে, যে যে ডিজাইন নিতে চায়।
যে ডিজাইন আমার কাছে ছবি চাইলে ছবি দিতে পারবো, সরাসরি দেখলে ভিডিও কলে দেখতে পারবো।
আচ্ছা ভাই, এখানে যে সাদা সাদা এগুলা উঠে যাবে না তো?
ঠিক আছে, এই যেগুলো আপনার যে ডায়মন্ড দেওয়া ভাই, না না, এটি আপনার সেলাই করা, সেলাই করা, টাইনা উঠাইতে পারবেন না।
সেলাই করা। দামটা কেমন রাখবেন?
এটা পাঁচ সেট আপনার টু টু ওয়ান, তেরো হাজার টাকা।
কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এছাড়া কিন্তু আরও ফার্নিচার আছে। গোডাউনের কালেকশন দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখতে পারবেন। আর হাতে যাদের সময় আছে, ঢাকার আশেপাশে আছেন, অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে কিন্তু আপনারা ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। যদি কেউ সরাসরি দোকানে আসতে চায় শহীদুল ভাই, কিভাবে আসলে সহজ হবে?
আমাদের আপনার দেখা যায় যে আপনি হাজারিবাগ খানকা শরীফের পাশে, বেরিবাদের সাথেই ভাই দোকানটা।
হুম হুম হুম। আচ্ছা, খানকা শরীফ সংলগ্ন।
ঠিক আছে, সেক্ষেত্রে হ্যাঁ আমাদের দোকান সিয়াম ফার্নিচার।
আপনাদের দোকানের নাম হচ্ছে সিয়াম ফার্নিচার, প্রোপাইটার মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই।
জি জি জি,
আপনার নাম্বার লাস্টে আটত্রিশ। আমরা কিন্তু এইভাবে দেখাই একটা কারণ আছে, সেটা হচ্ছে অনেকেই আছে ফ্যাক পেজ, দোকান নাই, শুধু পেজে আছে, ভিডিও নাই, শুধু পিকচার আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতারণা, হ্যাঁ অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই টাকা দিছি, আমরা অনেক জায়গায় প্রতারিত হয়েছি, টাকা মাল পাই নাই, বা তার আর মোবাইলেও পাই, কন্টাক্টে পাই না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাদের জন্য আপনারা অ্যাডভান্স কত নেন?
ঠিক আছে, সেক্ষেত্রে আমরা তো ভাই এক হাজার টাকা নিই খালি কি কারণে, যে টাকা তো বড় কথা না, আমরা টাকাটা নিই যাতে আপনার যে কনফার্ম হওয়ার জন্য আমরা টাকাটা নিই, মেমোটা করার জন্য।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
ঠিক আছে, আপনি আমার সাথে ভিডিও কলে দেখবেন আমি ভিডিও ম্যান কিনা, আমি আপনার আমার দোকান আছে কিনা, সেক্ষেত্রে দেখে আপনি আমার এই অ্যাডভান্স করবেন।
জি জি জি, পাঁচশো এক হাজার দিলে হবে।
পাঁচশো এক হাজার দিলে হবে, আমি তারপর আপনি মাল পৌঁছে গেলে লাখ টাকার মাল আপনি গাড়ি লাগাতে দিয়ে দিবেন টাকা।
আচ্ছা ভাই, ঠিকানাটা আবার একটু সহজ করে বলে দিন।
এটা হচ্ছে আপনার ঢাকা হাজারিবাগ খানকা শরীফের পাশে Bismillah furniture market, Siam furniture.
Siam furniture, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভাই, এই যে গাড়ি আসলো, এটা কোত্থেকে আসলো? এটা কারখানার থেকে।
এটা আমার কারখানাতে আছে ভাই। জি, এটা আপনার যে গ্লাস করা আলমারি, আপনার বললাম না যে গ্লাস করা আলমারি আছে,
কি কি মাল আসলো ভাই? জি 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 জি। আচ্ছা, আমরা কিন্তু ভিডিওতে দেখছিলাম শুধু দুই পাল্লার, এখানে কিন্তু গ্লাস সিস্টেমও আছে।
হ্যাঁ গ্লাস সিস্টেম আছে।
কত দাম ভাই এগুলার?
এগুলো আপনার এগারো হাজার টাকা। এই যে শোকেস, এই যে শোকেস ভাই, শোকেস আরো কালার আরো, ঠিক আছে।
এগারো হাজার। এই যে দেখেন শোকেস, এই যে তিন পাল্লার শোকেস, কত এগুলা?
এই ডিজাইন আছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
এর মধ্যে ডিজাইন আরো আছে, পিছে লাভ ডিজাইন আছে, মিনা, হ্যাঁ মিনার ডিজাইন আছে, এই যে লাভ ডিজাইন, এই যে মিনার ডিজাইন, সব তো দেখাইতে পারি না ভাই, মাল নাইলে উঠি লেট করে, ঠিক আছে, কারখানা।
কালারও আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, জি জি জি। আচ্ছা, যাই হোক, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য, অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আর্থিক লেনদেন করবেন।
রাত্রে। জি।
সবার কাছে রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটা যারা ফেসবুকে দেখছেন সবার কাছে রিকোয়েস্ট, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।